হ্যালো, আজকে আমি অনেক লেট হয়ে গেছিলাম। শীতের বেলাতে একদমই তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, তাও উঠে রেডি টেডি হয়ে সব কিছু বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে আমি এটাই ভাবছিলাম যে আজকে ম্যানেজারকে কী মিথ্যা কথা বলবো, কী কারণে আমি লেট হয়ে গেলাম, সেটা ভাবতে ভাবতেই বেরিয়ে গেলাম। এখান থেকে হেঁটেই যাই, এখানে অটোতে নেই না 20 টাকা মতো, হেঁটে 15-16 মিনিট মতো লাগে। এখান থেকে হেঁটেই আমি ট্রেন ধরি। আর এই দিদির ব্যাগটা দেখো কতটা লম্বা। আমি পৌঁছে গেলাম স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্মে দেখি ট্রেন দাঁড়িয়েই রয়েছে, তার জন্য আমি এই ট্রেনের এই নিচগুলো থেকেই আমি চলে গেলাম। দিয়ে বিধাননগর স্টেশনে দেখো কত লোক, মানে কোটি কোটি মানুষ। এত মানুষ যায় কোথায়? যাওয়ার সময় যেমন ট্রেনে ভিড় থাকে, আসার সময়ও তেমন ট্রেনে ভিড় থাকে। তাও আমি পৌঁছে গেলাম। এখন অফিসের লাঞ্চ টাইম, বাকি আর কোনো কিছু অফিসের ভিডিও ক্লিপ নিই না। লাঞ্চের পরে আবার একটুখানি ভিডিও দেখছিলাম। ফেরার সময় বাস ধরে নিয়েছিলাম 215A। বাসেও এত মারাত্মক ভিড়, মানে পা দেওয়ার জায়গা থাকে না। ভাবি এত মানুষ ডেলি কোথায় যায়, মানে আজকে তো পুরো মাথা আমার ব্যথা হয়ে গেছে। এত ভিড় ট্রেনে, এত ভিড় বাসে, এত ভিড়, প্রত্যেক দিনের একই অবস্থা। মানে প্রত্যেকটা দিন কলকাতায় এটাই প্রবলেম, ট্রান্সপোর্টের এত বাজে প্রবলেম না, এত বাজে প্রবলেম, মানে সব মানুষ এই বিধাননগর নামে, আবার যাওয়ার সময় বিধাননগরে দেখো কত মানুষ, মানে একটা ট্রেনে একটা ফোঁটা ফাঁকা থাকে না, এত ভিড়, মানে প্রচুর। দেখো সবাই গাদাগাদি করে উঠছে, কিছু বলার নেই। আমি তো ট্রেনই মিস করলাম, তারপরের ট্রেন ধরে নিলাম, ধরে নিয়ে কোনো মতে আমি দমদম স্টেশনে পৌঁছলাম। আজকের মতো জার্নি এখানেই শেষ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন।